আপনাদের সবাইকে স্বাগতম করছি একটা বড় আপডেট নিয়ে। সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা আগামী আগস্ট সেপ্টেম্বরে আবেদন শুরু হতে যাচ্ছে। আপনারা সকলেই জানেন, বিগত এক বছর যাবৎ বিভিন্ন রাজনৈতিক অস্থিতিশীলতা, সেই সাথে সীমান্তে বিভিন্ন রকমের ঝামেলা থাকার কারণে ভারত সরকার কিন্তু সকল ধরনের ভিসা বন্ধ করে দেয়। ধীরে ধীরে তারা মেডিকেল ভিসা, সেই সাথে অন্যান্য যে সকল ভিসা চালু করে, শুধুমাত্র ট্যুরিস্ট ভিসাই বন্ধ রেখেছিল এতদিন যাবৎ। গত 18ই জুলাই একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে বিশেষভাবে জানানো হয় যে আগামী আগস্ট সেপ্টেম্বর মাস থেকেই শুরু হতে যাচ্ছে ট্যুরিস্ট ভিসার আবেদন। তাই অবশ্যই আপনাকে এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আগস্ট সেপ্টেম্বরে আবেদন শুরু হলে বাংলাদেশ থেকে অনেক মানুষ একসাথে কিন্তু আবেদন শুরু করবে, সেখানে আপনার কিন্তু আবেদন করতে অনেক রকমের ঝামেলা হবে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব আবেদন করার সময় কি কি কাগজপত্র লাগবে। আর এই কাগজপত্রগুলো যদি আপনি আগেভাগেই রেডি করে রাখেন, তাহলে আপনার জন্য আবেদন করার সময় কোনো ধরনের ঝামেলা পোহাতে হবে না এবং প্রথম স্লটেই আপনি কিন্তু এই ট্যুরিস্ট ভিসা নিয়ে ভারতে যেতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এইরকম ভিসার আপডেট এবং ট্যুরিস্ট ভিসার সহ সকল ভিসার লেটেস্ট আপডেট আমরাই কিন্তু আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি সবার আগে। তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন এবার আমরা মূল আলোচনায় যাই। ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে সাধারণত নিম্নলিখিত কাগজপত্রগুলির প্রয়োজন হয়। প্রথমত পাসপোর্ট, মূল পাসপোর্ট যার মেয়াদ অত্যন্ত 6 মাস থাকতে হবে এবং কমপক্ষে দুটি খালি পৃষ্ঠা থাকতে হবে। পাসপোর্টের প্রথম 4 পাতা এবং মেয়াদ বাড়ানোর অনুমোদন যদি থাকে এর ফটোকপির প্রয়োজন পড়বে। পুরাতন পাসপোর্ট থাকলে নতুন পাসপোর্টের সাথে সেগুলোও জমা দিতে হবে। যদি পুরাতন পাসপোর্টের নম্বর নতুন পাসপোর্টে না থাকে সেক্ষেত্রে থানায় জিডি করে তার কপি জমা দিতে হবে। ছবি সাম্প্রতিক তোলা, 3 মাসের অধিক পুরনো নয়, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি হতে হবে এবং মুখমণ্ডল যেন ভালোভাবে দেখা যায়। জন্ম তারিখের প্রমাণ, জাতীয় পরিচয়পত্র যেটাকে আমরা এনআইডি বলি, অথবা জন্ম নিবন্ধন সনদের ফটোকপির প্রয়োজন পড়বে। 18 বছরের নিচে হলে জন্ম নিবন্ধন সনদের প্রয়োজন পড়বে। আবাসনের প্রমাণ, সাম্প্রতিক ইউটিলিটি বিল যেমন হচ্ছে বিদ্যুৎ bill, gas bill, telephone bill বা পানির বিল এর ফটোকপি, বিলটি 6 মাসের অধিক পুরনো হওয়া যাবে না। ডিজিটাল মিটারের ক্ষেত্রে প্রিপেড কার্ডের ফটোকপির প্রয়োজন পড়বে। আর্থিক সচ্ছলতার প্রমাণ দিতে হবে। প্রতিজন আবেদনকারীর জন্য কমপক্ষে 150 মার্কিন ডলারের সমমানের বৈদেশিক মুদ্রার এন্ডোর্সমেন্টের প্রয়োজন পড়বে, অথবা ব্যাংক স্টেটমেন্টের অনুলিপি যেখানে ভ্রমণের জন্য যথেষ্ট পরিমাণ আর্থিক ব্যালেন্স দেখানো আছে।
6 নম্বর হচ্ছে পেশাগত প্রমাণপত্র। ব্যবসায়ীদের জন্য ট্রেড লাইসেন্সের ফটোকপির প্রয়োজন পড়বে। চাকরিজীবীদের জন্য নন অবজেকশন সার্টিফিকেট এবং অফিস আইডি কার্ডের ফটোকপির প্রয়োজন পড়বে। আপনি যদি শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি, বাবা মায়ের আর্থিক সচ্ছলতার প্রমাণপত্র, যদি বাবা মা ব্যবসার সাথে জড়িত থাকেন তাহলে ট্রেড লাইসেন্স, যদি চাকরিজীবী হন তাহলে অফিসের আইডির কার্ডের প্রয়োজন পড়বে। কৃষকদের জন্য জমির খতিয়ানের ফটোকপির প্রয়োজন পড়বে। অবসরপ্রাপ্তদের জন্য পেনশন সংক্রান্ত কাগজপত্রের প্রয়োজন পড়বে। অনলাইনে আবেদন ফর্ম, অনলাইনে পূরণ করা ভিসা আবেদন ফর্মের প্রিন্ট কপি ফর্মের নির্দিষ্ট স্থানে ছবি আঠা দিয়ে লাগাতে হবে এবং স্বাক্ষর করতে হবে। পূর্বের ভারতীয় ভিসার কপি, যদি পূর্বের ভারতীয় ভিসা পেয়ে থাকেন তাহলে সেই ভিসার ফটোকপিও জমা দিতে হবে। অন্যান্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। ভিসা আবেদন জমা দেওয়ার সময় মূল পাসপোর্টের সাথে নিয়ে যেতে হবে। সকল কাগজপত্র সিরিয়ালি সাজিয়ে জমা দিতে হবে। ভিসার আবেদনপত্র এবং অন্যান্য ডকুমেন্ট ভাঁজ করা বা স্টেপলার না করাই ভালো। ভিসা আবেদন ফি অনলাইনে পরিশোধ করা যায়। অফলাইনেও নির্দিষ্ট ভিসা সেন্টারে আশেপাশে ফি জমা দেওয়ার ব্যবস্থা থাকে। আবেদনকারীর বর্তমান ঠিকানা যেই বিভাগে, তাকে সেই বিভাগের ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র ভিসা আবেদনপত্রটি জমা দিতে হবে। ভারতীয় হাই কমিশন বা ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের কোনো এজেন্ট নেই। কোনো প্রতারক বা এজেন্ট প্রলোভনে না পড়ে সরাসরি ভিসা সেন্টারে যোগাযোগ করা উচিত। ভিসা ডেলিভারি পেতে সাধারণত 3 থেকে 7 দিন সময় লাগে, ঢাকার বাইরে 2 থেকে 3 দিন। তো এই সকল বিষয় যদি আপনার আগেভাগেই আপনি জেনে রাখেন তাহলে কিন্তু আপনি ট্যুরিস্ট ভিসায় যখন আবেদন শুরু হবে আগস্ট সেপ্টেম্বরে, তখনই কিন্তু আপনি এই কাগজপত্র নিয়ে আবেদনটা করে ফেলতে পারবেন। তো আজকের এই ভিডিওটি আমি এটুকুই আপনাকে জানিয়ে দিলাম। আরও যদি এই ভিসা সম্পর্কিত কোনো ধরনের জিজ্ঞাসা থেকে থাকে বা আপডেট পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।